কার বিপক্ষে সেনা দরকার নাই কিন্তু কারো কথাই শুনতেছে না তাইলে তারা কার কথা শুনে তাইলে তারা কি কি চায় চায় তারা কার কথা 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 শুনে শুনে এটা যে এই দেশে আবার আমরা ওই ভিক্ষার ভিক্ষার থালা আমরা হাতে নেই এক সময় আওয়ামী লীগ এখন আবার তারাই ওই কথা বলে যে বটমলেস বাস্কেটে রূপান্তরিত করেছিল বাংলাদেশকে তলাবিহীন জুরি রূপান্তরিত করেছিল এই বাংলাদেশকে ভিক্ষার কারণ স্বাধীনতার পরে এই দেশের মানুষ পর্যন্ত বিক্রি করে ফেলছে আমাদের আসছে মানুষ পাবে সেই শুধু রিলিফ বাংলাদেশে পাওয়া যেত না সীমান্ত ওই পারে বিক্রি হতো আমরা তো দেখছি যে শেখ মুজিবুর রহমান নিকে বলছে গাজী গাজীগুল্লাস্তফ মতি এমপি ছিলেন ঢাকা মহানগর আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিলেন তিনি রেডকি সেট চেয়ারম্যান ছিলেন তাকে বলছে গাজী সাড়ে সাত কোটি কম্বল আসলো হিসাবে তো আমিও একটা পাই আমারটা গেল কই আমরা তো দেখছি এই কারণেই তো আজকে সেই সময় কি অবস্থা ছিল সেই সময় পল্টন ময়দানে দাঁড়িয়ে ভাসানি বলছে মুজিব তোমার লাল বাহিনী নীল বাহিনী সবুজ বাহিনী ওই যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ ছাত্রলীগ ওদেরকে থামাও এরা লুইটা পুইটা সব খায় ফেলাইতেছে এরা বলছিলেন সেই সময় আওয়ামী লীগের কিছু কিছু নেতা বলছিলেন আওয়ামী লীগ এত কষ্ট করছে নাহলে কিছু খাইলই ওই যে কিছু খাইলই বলছে তার মধ্যে দেশ তো খাইছে শেখ মুজিব খায় ফেলাইছে এটাই ছিল আওয়ামী লীগ আর তার বিপরীতে জিয়া রহমান সাহেব মাত্র আড়াই বছর মাত্র আড়াই বছরের ব্যবধানে যে দেশে বেয়ারিশ লাশ পাওয়া যেত যে দেশে বা একজন বমি করতো একজন সেই বমি খাইত যে দেশে শিক্ষাঙ্গনে কোনো ডিসিপ্লিন ছিল না আর্মিতে কোনো ডিসিপ্লিন ছিল না পুলিশে কোনো ডিসিপ্লিন ছিল না জিয়র সাহেব আড়াই বছরের মাথায় সেই দুর্ভিক্ষ দেশের মানুষকে তিনি খাওয়াইছেন আবার বিদেশে চাল রপ্তানি করছেন সেই আর্মিতে ডিসিপ্লিন নিয়ে আসতেন পুলিশের ডিসিপ্লিন নিয়ে নাইলে পুলিশ ওই সময় হাফ প্যান্ট পরায় দিছিলেন আর হাতে রোলার দিছিলেন এরপরে যে কোথায় যাইতো ওই রক্ষী বাহিনী যদি টিকা যাইতো বাংলাদেশে আর্মির কি অবস্থা হইতো আর পুলিশের কি অবস্থা একটু সবাই চিন্তা এই সবাই চিন্তা করে দেখা দরকার তো সেই কারণে বলবো যে জিয়া রহমান এমন একটা ব্যক্তি যে জিও রহমানের শত্রু আওয়ামী পর্যন্ত বলতে পারে না যে জিয়া রহমান একজন খারাপ মানুষ ছিলেন বা দুর্নীতিবাদ মানুষ ছিলেন বলতে পারেন না কারণ করেন নাই করেন নাই এবং দুর্নীতি দুর্নীতি করেনও নাই কাউকে করতেও দেন নাই সহ্য করেন নাই তো সেই কারণেই সেই ব্যক্তির নামে আজকের এই প্রতিষ্ঠান এই দল কাজে আমরা আশা করি যে আমরা এই সংগঠনটা যাতে আরো ভালো করতে পারি সেটার জন্য সবাই সম্মিলিতভাবে আমাদের চেষ্টা করতে হবে আর বর্তমানে দেশটা দেশটা আমার এই দেশটা আমার এই দেশটা বাঁচাইতে হবে এটা তো সত্যি কথা যেটা মনির ভাই বলছেন ব্যক্তিগত মুক্তিযুদ্ধের আগে রাজনীতি করছি আজকের প্রধান অতিথি বাবু গবেশ্বর চন্দ্র রায় এবং এই মনির ভাই যে কথা বললেন আল্লাহ তাকে চলে গেছেন যুব প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিল একসাথে আমরা ছাত্র রাজনীতি করছি একসাথে ছাত্র রাজনীতি করছি আর স্বাধীনতার পরে এই আওয়ামী লীগ যদি কেউ সেই সময় ঠেকায় থাকে আমরাই ঠেকাইছি কাজে সেই রাজনীতি করে আজকে এই পর্যায়ে আমরা আসছি তা যাই হোক সেদিকে কিছু বলতে চাই না এই দেশের জন্য যুদ্ধ করে এই দেশটাকে আমরা স্বাধীন করছি আমাদের কিছু নাই সবচেয়ে বড় যেটা পাওয়া যায় এই দেশের জন্য যুদ্ধ করতে পারছি এটা হলো আমার সবচেয়ে বড় পাওয়া এটা আমার অহংকার

বলেছিলেন কাজে বিএনপি এর জন্য এখনো মানুষ চায় বিএনপির দিকেই তাকায় আছে বিএনপি কি করলো আশা বেশি বিএনপির কাছ থেকে আমরা হয়তো অতটুকু দিতে পারছি না ভিন্ন কারণে কিন্তু আশা তো মানুষ করে যে বিএনপির নেতা জিয়া রহমান সাহেব একাত্তরে সেই পঁচিশে মার্চে যখন কারো কিছু শোনা ছিল না সেই সময় রাতের আধারে জিয়া যে ভাষণ জিয়া রহমানের যে ঘোষণা মানুষ শুনেছিল যে জিয়া আবার সেই পঁচাত্তরের সাতই নভেম্বরে এসে আবার সিপাহী বিপ্লবের মাধ্যমে ঐক্যবদ্ধভাবে এই দেশের স্বাধীনতাকে রক্ষা করেছিলেন আজকে অনেকে অনেক রাজনীতি করেন আওয়ামী লীগের সাথেও এখন অনেকে আছেন সেই সময় কি কি বলছিলেন সেই সময় কি বলছিলেন যে স্বাধীনতা বিপন্ন এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য আরেকবার লড়াই করতে হবে এবং সেই কারণে কিন্তু সাতই নভেম্বর ঘটেছিল তাই ভাইয়ের আমার এমন সাতই নভেম্বর হয়েছিল বলেই আজকে আবার বিএনপি প্রতিষ্ঠা হয়েছে তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আজকে এই দেশের জন্য এই দেশের মানুষ যেমনিভাবে বিএনপির দিকে তাকিয়ে আছে পাশাপাশি আজকে জনগণকেও বলবো মানুষকেও বলবো যে আজকে এই দেশটাকে রক্ষা করতে হলে শুধু একা বেগম খালেদা জিয়া বা তারেক রহমানের একার দায়িত্ব না এই দেশটাকে রক্ষা করতে হলে আপনার আমার সবার দায়িত্ব সবার দায়িত্ব আজকে কৃষক শ্রমিক বলি রিক্সাওয়ালা বলি সাধারণ মানুষ বলি আজকে যার ব্যবসায়ী বলি চাকরিজীবী বলি আজকে বিভিন্ন স্তরে যারা আছেন সবাই দায়িত্ব এই মুহূর্তে দেশটাকে রক্ষা করা একসাথে আসা কারণ দেশে আজকে চলে আসছে আজকে এমন একটা জায়গায় আসছে যে নির্বাচনের মাধ্যমে আর সরকার পরিবর্তনের কোনো সুযোগ নাই আওয়ামী লীগ সেই পথটা বন্ধ করে দিছে কাজে আওয়ামী লীগকে বলতে হবে হয় তুমি নির্বাচন দাও আর নাইলে তারে উৎখাত করতেই হবে পরিষ্কার কথা আর কোন পথটা বেছে নেবে আজকে সবাইকে সেই কথাটা বলতে হবে আজকে লেখক বলেন সাংবাদিক বলেন বুদ্ধিজীবী বলেন যারাই আছেন আজকে দেশের মানুষের নীতি নৈতিকতার যে অবক্ষয় চূড়ান্ত পর্যায়ে আজকে নিয়ে গেছে সারাক্ষণ মিথ্যা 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 তাই আজকে এই মিথ্যার ব্যবসাতে হাত থেকেও যদি নিজেরাও বাঁচতে চাই নিজেরাও যদি বাঁচতে চাই আমার ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমি রক্ষা করতে চাই তাহলে এই আওয়ামী লীগ ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই তারা দেশের জন্য রাজনীতি করে না তারা দেশের জন্য তারা আবার মুখ খুলে বলে আরে ভাই তোমরাই তো বলছো যে ভারত পাশে ছিল বইলেই আমরা নির্বাচন নির্বাচনের নামে যাই হোক কইরা আমরা ক্ষমতায় আসতে পারছি ভারত না থাকলে পারতাম না এবং পরিষ্কার আওয়ামী লীগ বলছে আবার এখন আবার কান্নাকাটি করার কি আছে যে আমাদের কোনো প্রভু নাই প্রভুর কাছে তো যা পররাষ্ট্রমন্ত্রী যায় বলছে যে কোনোভাবেই হোক আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে তার জন্য যা যা করা দরকার করেন আবার এখন আবার বলে এটা মিথ্যা কথা হয়ে গেল তাই ভাইয়ের আমার অনেক কথা বলতে গেলে অনেক কিছু হবে শুধু একটাই কথা যে দেশটাকে বাঁচান আসুন আজকে আওয়ামী লীগের মধ্যে যদি একটা ফাইভ পার্সেন্ট ভোট করতে হয় আওয়ামী লীগের কর্মী যারা আছে তারাও মাঠ পর্যায়ে যারা আছে এরাও আজকে এই অবস্থা চায় না দেশের তারাও নাই শেখ হাসিনার নেতৃত্বে কাজেই আজকে দরকার একটা ভোট মানুষের একটা ভোটের মাধ্যমে একটা সরকার পরিবর্তনের সেটাই আমরা চাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে বাবু গয়েশরচন্দ্র রায় সহ এখানে নেতৃবৃন্দ যারা আজকে অনেক তাদের কাজ থাকার সত্ত্বে এখানে সময় করে এসেছেন আমি দাদা সবাইকে ধন্যবাদ জানাই এবং এখানে আপনারা যারা ঢাকা বিভাগে যারা আসছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই আমি এই সপু রাখো আজকে এখন আমি আপনাদের যে কয়টা এখানে কয়টা কমিটি আমি আপনাদের সামনে আটটা কমিটি আপনাদের সামনে তুলে ধরছি জিয়ামন ঢাকা জেলা শাখার আংশিক পূর্ণাঙ্গ কমিটি সভাপতি মোহাম্মদ সোহেল রানা সিনিয়র সহসভাপতি সাইদুর রহমান মামুন আমাদের সাধারণ সম্পাদক শেখ আনসার রনি আমাদের গাজীপুর জেলা শাখার আংশিক আহ্বায়ক কমিটি গাজীপুর গাজীপুর জেলার আহ্বায়ক মোহাম্মদ হানিফ গাজী সদস্য সচিব সদীপ হোসেন এবং যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন মোহাম্মদ সেলিম মোহাম্মদ শামীম ভুইয়া আল আমিন এবং জামাল উদ্দিন আরেকটা হলো জিয়া জিয়া গাজীপুর মহানগর আহ্বায়ক হলো মোহাম্মদ শাহিন সদস্য সচিব মোহাম্মদ রায়হান যুগ মহাবাগ মোহাম্মদ বুলবুল মোহাম্মদ রফিক মোহাম্মদ ফখরুল আমাদের জিয়া মঞ্চ নারায়ণগঞ্জ জেলা শাখার আংশিক পূর্ণাঙ্গ কমিটি আফজাল হোসেন আজাদ সভাপতি শফিকুল ইসলাম সিনিয়র সহসভাপতি জজ মিয়া সহসভাপতি আওলাদ হোসেন আলো সাধারণ সম্পাদক আমির হোসেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জিয়া মঞ্চ টাঙ্গাইল জেলার আংশিক কমিটি জাহিদুর রহমান জাহিদ সভাপতি সুমন কান সিনিয়র সহ সভাপতি ফরমান ইকবাল সহ সভাপতি টিপু তালুকদার সাধারণ সম্পাদক জিয়া নরসিংদী জেলা মোহাম্মদ কামাল সরকার সভাপতি সেলিম মিয়া সিনিয়র সহ সভাপতি কেশব আচার্য সাধারণ সম্পাদক এই হলো এই কয়টা কমিটি আজকে আপনারা মুর্শিগত বই নাই এটাই বাকি রয়ে গেছে নাকি সপুরটা মুর্শিগঞ্জ সভাপতি মোহাম্মদ এরশাদ হোসেন আসাদ জুয়েল হাসান সিনিয়র সহসভাপতি এবং শহীদুল ইসলাম বাবু সাধারণ সম্পাদক আপনারা এখানে আরো মেম্বার আছে সহসভাপতি আছে আমি সব নাম বলতে পারলাম না তবে বাকিগুলো আপনার সদস্য নিয়ে আগামী একশো একান্ন আগামী ষাট দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠন করে আপনার কেন্দ্রীয় কমিটিতে জমা দিবেন এই সাংগঠনিক টিম যারা দীর্ঘদিন কাজ করছে ঢাকা জেলায় হালিমের নেতৃত্বে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ